কি অবস্থা মনা? আজকে কি খেলা দেখছো? ব্রাজিল বনাম আর্জেন্টিনা। দুঃখের সাথে বলতেছি, আমি একটা ব্রাজিল ফ্যান, হতভাগা ব্রাজিল ফ্যান। ব্রাজিলের খেলা দেখার জন্য সেই অ্যালার্ম দিয়ে রাখছিলাম যে সকালে উঠা ব্রাজিলের জয় দেখবো। ও আল্লাহ, কিছুক্ষণ যাইতেই একটা গোল খাই নিলাম। যাক, ব্যাপার না, একটা গোল খাইছি, ব্যাপার না। পরবর্তীতে আর একটু পরে দেখতেছি আবার গোল। ও আল্লাহ, তাও আমি কিছু মনে করি নাই যে দুইটা গোল সমস্যা নাই, একটা একটা করে সুদ দিয়ে দেবো। কিছুক্ষণ পরে একটা সুদ হয়ে গেল, মনের ভিতরে একটা জোর আসলো, যাক এখন কিছু একটা জয়ের একটা আশা আছে যে আর একটা গোল দেওয়ার পরে ম্যাচ না হলেও ড্র হবে। কিছুক্ষণ পরে আর একটা গোল। এই খেলা দেখার পরে আমি আর খেলা দেখি নাই, তিনটা গোল যখন খাইছি আর খেলা দেখি নাই, মোবাইলটা রাইখা দিছি। দিয়া মোবাইলটা রাইখা দিয়ে একটু ঘুমের ইয়া নিছিলাম যে ঘুমাবো, যে আর খেলা দেখবো না। মন তো আর মানতেছে না যে খেলা দেখতেই হবে। কিছুক্ষণ পরে মোবাইলটা নিলাম, নেওয়ার পরে আবার দেখলাম ওমা আর একটা গোল। এইভাবে বেজ্জতি করতে পারলি রে ভাই, তোরা দেশের মাটিতে এভাবে বেজ্জতি করতে পারলি। এই খেলা দেখার জন্য কি আমরা অ্যালার্ম দিয়ে রাখছিলাম মোবাইলে? ক রাস্তায় বের হইতে পারতেছি না। আগে আর্জেন্টিনার ফ্যানেরা বলতো সেভেন আপ সেভেন আপ, আর এখন থ্রি পিস থ্রি পিস করতেছে। এগুলো কি মানা যায় রে ভাই? এগুলো কি মানা যায়? রাস্তায় বের হইতাছে, বের হইতে পারতেছি না। একজনা চারটা ডিম নিয়ে বেড়াইতেছে যে আমার দেখলে আমার পচ্চা দিয়ে দেওয়া দিবে চারটা ডিম, আর থ্রি পিস আমার নাকি পরাই দিবে। রাস্তায় বের হইতে পারতেছি না। যাই হোক, আমাদের একটা বিষয় কি জানেন, আমাগো দাদাগো আসিল অনেক, বাবার আসিল অল্প, আর আমাগো হতভাগা ব্রাজিল ফ্যানদের সাউয়া ভরা গল্প। দীর্ঘ ছয় বছর হারাইতে পারি নাই, আর কত সহ্য করবো রে ভাই। আমরা হতভাগা জাতি ব্রাজিল ফ্যানরা কত আশা নিয়ে খেলা দেখি, সেই আশার আরে তোরা এইভাবে পানি ঢেলে দিবি, আসলে এটা মেনে নেওয়ার মতো না।
আহ, আমরা বলতেছি নেইমার নাই, নেইমার থাকলে হয়তো আর কিছু একটু গোল কম খাইতাম, এরকম হয়তো। পরে দেখতেছি ওইদিকে তো মেসি খেলে নাই, মেসি না খেলে চারটা গোল খাইলাম। যদি মেসি খেলতো রে ভাই, মেসি খেলে তো সেভেন আপ না আপার টেন হয়ে যাইতো রে ভাই, ভাগ্য ভালো। আহ, কি আর কমু, দুঃখের কথা। আমরা ব্রাজিল ফ্যান, আমরা আশায় বিশ্বাসী। এবার এবার পাইলাম না তো কি হইলো, এবার আর্জেন্টিনারে গোল দিতে পারলাম না তো কি হইলো, পরবর্তীতে আটটা দিব গোল, আশায় বুক বাঁধলাম। আহ, না। আহ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ব্রাজিল ফ্যানদের জন্য দোয়া করবেন। বিদায় পৃথিবী, বিদায়।